আসসালামু আলাইকুম। আমরা আজকে বের হয়ে গেছি, মানে বের হয়ে যাচ্ছি। হ্যাঁ, আমরা coffee খাইতে যাইতেছি। শারিনা সিফাত নানা আমাদেরকে coffee খাইতে নিয়ে যাবে, তো তার কারণে শারিনা রেডি টেডি হয়ে গেছে। তুমি যে সিফাত নানার সাথে যাইতেছো, সিফাত নানাকে যে তোমাকে যে ধরে তখন যে তুমি বিরক্ত হও, এখন যে সিফাত নানা বলে যে না আমি শারিনাকে নিব না, তুমি ব্যথা পাও ধরলে, এত জোরে ধরে তোমাকে? হ্যাঁ তাই কেন? ও কি কুস্তি কি যে তোমাকে জোরে ধরে আর তুমি ব্যথা পাও? হ্যাঁ ঠিক আছে, চলো আগে আমরা বসি। আমাদের সাথে মনিকাও যাবে, তো মনিকা এখনো রেডি হতে পারে নাই, বিয়া বাড়ির সাজ দিতেছে। এই যে দেখেন মনিকা বিয়া বাড়ির সাজ দিয়ে আসছে।
এটা দিবা না। শয়তান।
মনু,
শীতম রে চিনো?
প্রীতম, শীতল, কোন শীতল?
শীতম
শীতল সিঙ্গার
চিনবা না।
ও না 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 না।
চিনবা না তুমি।
এই যে অসামাজিক প্রাণী, যে যেখানেই যায় তার চ্যাটিং না করলে হয় না, মানে ফেসবুক ব্রাউজ, ইনস্টাগ্রাম, মানে তার সবচেয়ে বড় বন্ধু, তার আর কোনো বন্ধু দরকার নাই, তাই না বলো জান? আমরা চলে আসছি।
ও তো coffee খাইবো না, রাইট?
না না, ও coffee খাবে না। মাম, তোমার কেমন লাগছে?
ব্রাউনি দিব, রাইট?
আর কিছু না।
ব্রাউনি তোমাকে
আচ্ছা, এই যে এই ক্যাফেটার নাম কি?
আমি ব্রাউনি খাবো। NorthEnd.
NorthEnd. আচ্ছা হ্যাঁ,
তুমি যেটা খাও আমি সেটা খাবো।
আচ্ছা খেও, ঠিক আছে, সমস্যা নেই।
আরেকটা বর্ণনা ব্রাউনি
এই না না, আমি ব্রাউনি খাবো না, আমরা ব্রাউনি খাবো না।
না না, আমি দুইটা নিই।
খুবই সুন্দর একটা প্লেস। হাই মনিকা, তো এটা তোমার বিয়ে বাড়ি?
ভাই, আমার খুব পছন্দের একটা জায়গা, খুবই পছন্দ।
ঠিক আছে, নেক্সট দিন তুমি আমাকে নিয়ে আসবা। আজকে তো সিফাত নিয়ে আসছে, এরপর তুমি নিয়ে আসবা। আমাদের খাবার দাবার চলে আসছে। আমরা দুইটা ব্রাউনিস অর্ডার করছি, সাইনা খাবে আর সাইনার মনি খাবে।
coffee আসলে দেখো বাবা,
সোসা সোসা মনি সারিনার, তোমাকে খাওয়াই দেই মাম।
আমি খাবো না, তুমি আর
আমি এটা খাবো।
হ্যাঁ, এটা দুইটা একসাথে দিয়ে খেতে হয়,
এইটা এমনি খায় না। দাঁড়া, coffee আসে, এটা একটা ছবি
এটা মাম্মা
এটা এটার সাথে দিয়ে খেতে হয়, বুঝছো?
তুলবো না।
একসাথে খেতে হয়, ঠিক আছে?
coffee আসতেছে আমাদের।
আর আমরা এখন যে জায়গাটায় বসছি, এই জায়গাটা অনেক বেশি সুন্দর, মানে যারা প্রকৃতির লাভার তাদের জন্য এই জায়গাটা আসলেই খুব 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 মানে কি বলে ভালো লাগবে তাদের। আমরা প্রথমে ওই জায়গাটায় বসছিলাম, এখন আমরা এখানে চলে আসছি, ছোট একটা টেবিল।
তিনটা
আমাদের coffee ও চলে আসছে।
এটা কি বলো? লাভা। এটা তোমার পাছা।
কি ব্যাপার মনিকা, তোমার ভালোবাসাটা বড় কেন?
কারণ আমার যে মন বড়।
ইস, তোমার মনে যে খালি বিয়া বিয়া করে, এই জন্য তোমার ভালোবাসাটা বড়।
দেখো একটা ছবি তুলে জায়গায় সবচেয়ে ভিউ সুন্দর ছবি আসবে।
ওয়াও, আগে কি বলতো জানো? আগে বলতো এটা নাকি I love you.
I love you. Camera দাও।
Monika, তোমাকে অনেক ভালো লাগতেছে, মানে এই ব্যাকগ্রাউন্ডে। মাশাল্লাহ মাশাল্লাহ, নজর না লাগুক, কোনো বুইড়া বেটার নজরে পড়ে গেলে ভালো হইতো। আপনারা যদি মানে যত বেশি বুইড়া বেটা আমার ভিডিও দেখবেন, মনিকার জন্য প্রপোজাল পাঠান, আমি মনিকার বুইড়া বেটার সাথে বিয়া দিতে চাই।
মামা তুমি কিছু বলো না।
কি বলো?
বুইড়া বেটার সাথে বিয়া দিতে চাই আমি। আর মনিকা কার সাথে বিয়ে দিবা বলো তো? ও ওই মনিরা বিয়ে করতে চাইতো জানো।
রাখবি?
ওদের দুইজনের মন অনেক বড়, তাই ওদের ভালোবাসা বড় হইতে হইতে ফাইটটাও গেছে।
না, এখানে রাখ।
আর এই যে আমারটা এখনো অক্ষত রয়েছে।
কোন জিনিসটা? কোন জিনিসটা?
হ্যাঁ, আমি কোন দৃশ্যা?
কোন জিনিসটা? অফকোর্স
ছি, হ্যাঁ, একটা বড় I love you.
আমাদের জন্য তো বিশাল বড়।
কয়জন রে দিবা ভালোবাসা, এত বড় ভালোবাসা যে।
একজন দিব কিন্তু বেশি।
ইস। খাও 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 শিফা।
না না, খাবো আমি, ওর একটু খাওয়াই দিই। না মা খা। এবার চিনবি আমারে? নে। এটা কামড় দেয় না, এটা কামড় দেয় না। আসছে, ঠিক আছে, এই যে এটা এমন নেয়।
অনেক ইয়াম, অনেক।
আবার দিই, আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই।
ও এখন শাই ফিল করতেছে অনেক।
এই জন্য
খাও মাম। আমরা যে ব্রাউনিসটা নিছি এটা অ্যাকচুয়ালি অনেক স্বাদ, অনেক ফ্রেশ। তো এই ব্রাউনিসগুলা পার ব্রাউনিস হচ্ছে 100 টাকা। এই ক্রিম চিজটা হচ্ছে
100 থেকে 150-এর মাঝখানে, 130-40 মনে হয়।
হ্যাঁ 100 থেকে 150 টাকার মধ্যে। তুমি খাও মাম্মা, তুমি খাও। ওই যে মনিকে খাওয়ায় দাও, আমি এখান থেকে নিতে পারবো না তো মা। আর এই কফিগুলো হচ্ছে 400 টাকা। তো আপনারা যারা এরকম মজার মজার কফি ব্রাউনিস খেতে চান তারা চলে আসবেন NorthEnd এ, গুলশান 2-এ, রাইট?
এটা পুরো ঢাকাতেই আছে, গুলশান একে আছে, দুয়ে আছে, অনেক অনেক জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমেরিকান সল্টেড লাটে, যেটা আমরা order করেছি।
শুধু salted caramel latte, salted caramel latte.
Salted caramel latte, আচ্ছা আচ্ছা, সল্টেড ক্যারামেল লাটে এটা। বাট আমার কাছে টেস্টটা খুবই ভালো লাগছে, মানে সুগার বলেন, কফির টেস্ট বলেন, ফ্লেভার বলেন, সব কিছু একদম পারফেক্ট। মানে আমার এক্সট্রা সুগার নেওয়ারও দরকার নেই, যদিও আমি অনেক বেশি মিষ্টি পছন্দ করি কফিতে। মানে শুনতে খুব বাজে লাগতেছে তাই না, কফিতে মিষ্টি পছন্দ করে, বাট তারপরেও মানে আমার জন্য একদম পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক বেটার টেস্ট পাইতেছি, মানে বাসারটা তো বাসারটাই, বাট বাহিরেরটা বললে অনেক মজা হয়েছে। সো আমি একটু কফিটা এনজয় করি।
আর এদের সাথে একটু গল্প করি। আপনারাও ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা একটু কষ্ট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে ফটো সেশনের জন্য একটা সুন্দর জায়গা তৈরি করা হয়েছে, খুবই সুন্দর। তো এখন আমরা চলে যাচ্ছি। সিফাত কিছুক্ষণ বসে কাজ করবে, ওই যে সিফাত বসে আছে। আর আমি আর মনিকা এখন বাসায় চলে যাব, কারণ আমরা এখান থেকে নানু বাসায় যাব, যার কারণে আমরা তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছি। আর সিফাতের কিছু অফিসিয়াল কাজ আছে, যার কারণে সিফাত পরে বের হবে। এই যে সারিনা, সারিনার মনি। হ্যাঁ, এই বসো তোমরা। ছবি তুলে দিলে কি হবে, টাকা দিতে হবে, তাহলে ছবি তুলে দিব। দাও মামা। আমরা এখন বাসায় চলে যাব। ওই দিক দিয়ে উঠতে হবে। এখনকার মতো আমাদের ঘোরাঘুরি শেষ। কেমন লাগলো তোমার?
মজা।
তোমার মজা লাগছে, আর এই জন্যই আমাদের সবার মাথা খেয়ে ফেলছো তুমি।
মানে আমার একদম বিরক্ত হয়ে গেছে।
আমরা খাইছি coffee আর সারিনা খাইছে মাথা, আমাদের তিনজনের। অনেক মজা ছিল না জান?
আর সবচেয়ে ভালো মাথা খাইছে কার?
Thank you.
শিপাত নানার।
সিফাত নানা বুঝছে সারিনা যে অনেক ভালো মেয়ে।
কি চিজ।
না না, সারিনা অনেক ভালো মেয়ে, তুমি পচা। ও দুষ্ট করছে না অনেক? হ্যাঁ, সারিনার মনি অনেক দুষ্ট, অনেক দুষ্ট করছে। তাহলে সবাইকে একটু আল্লাহ হাফেজ দিয়ে দাও, আর বলো যে আমাদের ভিডিওটা কি করতে হবে।
আল্লাহ হাফেজ। Like, comment, share, subscribe.
Yes, ও বলে না, ও পারে না, ও বোকা, এই জন্য বুঝছো?
আর বলে নাই।
তুমি যে ভালো মেয়ে এই জন্য পারো। এখন আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাইকে সুন্দর করে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ তো দিলাম।
ও আল্লাহ হাফেজ দিয়ে দিয়েছো। সবাইকে বলো সবাই ভালো থাকবেন,
ভালো থাকবা।
সুস্থ থাকবেন।
না, সুস্থ বলবো না।
ও সুস্থ থাকতে হবে না, আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন।
ওর মতো মাথা খাইবেন।
পচা মনিকা, দেখছেন মনিকা কত পচা। ঠিক আছে, তো আজকের ভিডিও থেকে আমরা এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই যে মনিকা, কি আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।